বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের মুরগিতে দেখুন কতগুলো ডিম পেড়েছে, মাশাআল্লাহ। আজকে আমাদের মুরগিতে বাষট্টিটা ডিম পেড়েছে। তো আজকে আমি অনেক খুশি বাষট্টিটা ডিম পেড়েছে তার কারণে। এই যে দেখেন মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের মুরগির জন্য যাতে সুস্থ থাকে, এবং আমিও সবার মুরগির জন্য দোয়া করি যাতে সবার মুরগি সুস্থ থাকে। তো কার ফার্মে কতগুলো মুরগি আছে এবং কতগুলো ডিম পান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ দেখেন, তো আজকে আমি অনেক খুশি। তো আপনারা সবাই দোয়া করবেন আর সবাই সাবধান থাকবেন, মুরগি অসুস্থ হতে পারে। এই যে দেখেন দুইটি ডিম ছিল। তো আজকে যে দেখাবো আমাদের সেই অসুস্থ মুরগিগুলো, ওদেরকে আমরা অন্ধকারে রেখেছিলাম। তারপর কিছু কিছুদিন পর ওরা সুস্থ হওয়ার পর আমরা ওদেরকে আবার লাইট দিয়ে দিই। তো মাশাআল্লাহ আল্লাহ রহমতে সুস্থ আছে। আপনারা সবাই দোয়া করবেন। তো এই যে আমাদের সেই কোয়েল পাখির বাচ্চাগুলো মাশাআল্লাহ এদের থেকে বাচ্চা ফুটছে। তো হাঁসের ডিমগুলো দেখছেন। তো এই যে দেখেন, তো এগুলো হচ্ছে অন্য মানুষের ডিম, হাঁসের ডিম। তো আপনারা সবাই দোয়া করবেন। আমরা একদম এক্সাইটেড, কেননা সর্বপ্রথম এই যে কোয়েল পাখির বাচ্চা ফুটছে। তো আমরা ভেবেছিলাম বাচ্চা ফুটবেই না। তো এই যে দেখেন একটা সাদা কোয়েল পাখির বাচ্চা। তো তারপর আল্লাহ রহমতে বাচ্চা ফুটছে। তো আমরা অনেক খুশি। তো পারলে বলেন এটা কি মুরগির বাচ্চা না কোয়েল পাখির বাচ্চা? মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে আমাদের সেদিনকে বাচ্চাগুলো ওরা ধীরে ধীরে বড় হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সবাই দোয়া করবেন মাশাল্লাহ। দেখেন তো আমরা বাচ্চাগুলোকে একটা বাচ্চা দিয়ে দেখলাম ওজনে, ওজন দেখি কত, এই যে দেখেন তিয়াত্তর গ্রাম। তো পরে আবার আমরা ওটার ওজন মাপবো। তো এই আমাদের সেই ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চাগুলো যেগুলো ফুটছে কয়েকদিন আগে। তো মাশাল্লাহ এই যে আমাদের ফার্ম, তো সব ফার্মি মুরগিগুলো আমরা এই ফার্মে ছেড়েছি, সব একত্রিত করেছে, কেননা ওই ফার্মি মুরগিগুলো ছিল ডিম পেড়ে ওইগুলো, আর এইগুলো ডিম পাড়ে, তাই একসাথেই রেখেছি। মাশাল্লাহ দেখেন কতটা সুন্দর লাগছে মাশাল্লাহ। তো ওই সাদা মুরগিটাকে আমার অনেক পছন্দ। এই দেখেন মাশাল্লাহ কত সুন্দর, আল্লাহ রহমতে সুস্থ আছে আমাদের মুরগিগুলো। তো সর্বপ্রথম যে বাচ্চাগুলো ফুটছিল একদম সর্বপ্রথম এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটছে মাশাল্লাহ। দেখেন আমরা সর্বপ্রথম অনেকটা এক্সাইটেড হয়ে গেছি, মানে অনেক অনেক খুশি হয়েছি যেটা বলার বাহিরে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর। এই যে আমি ওকে নামিয়ে রাখছি মাশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন। কে কে কোয়েল পাখির বাচ্চা এই যে ইনকিউবেটর দিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক এবং ফলো করে দিবেন এবং সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এই যে বাচ্চাগুলো পানি খাচ্ছে দেখেন। তো আমার আম্মু রাত্রবেলাও মুরগির বাচ্চাদের সাথে বসে থাকে। তো আমার আম্মু আমার আমাকে থেকে মুরগির বাচ্চাকেই বেশি ভালো পায়, কারণ আমার আম্মু যদি পারে ওদের সাথে ঘুমাতে তাহলে ওদের সাথেই সবসময় থেকে যাবে। ওদেরকে এতটা পরিমাণে ভালোবাসে সেটা বলার বাইরে। ওদেরকে আমার আম্মু নিজেদের সন্তানের মতন আদর যত্ন করে। তো যখন আমার আম্মু দেখে একটা মুরগির বাচ্চা অসুস্থ, তাহলে মানে এমন মানে কেমন করে পাগলের মতন হয়ে যায়। আর রাত্র এখন বাজে দেখেন একটা আঠাশ বাজে, মানে দেড়টা বাজে, এখন আমার আম্মু এই মুরগির বাচ্চাগুলোর সাথে। তো মানে ভাবতে পারছেন কতটা ভালোবাসে মুরগির বাচ্চাগুলোকে। তো আমার আম্মু আবার পেপার পাল্টিয়ে দিয়েছে পাল্টিয়ে দিয়েছে কেননা একদম নোংরা করে ফেলছিল। তো এই যে যেদিন আমরা প্রথম কিনে রেখেছিলাম এই মুরগির বাচ্চাগুলোকে, সেদিনকে দেখেন কত সুন্দর লাগে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।